আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এ হলো আমার মুরগি। দেখেন, এই মুরগিগুলো হলো দেশি মুরগি। তো আমরা মুরগিগুলো মূলত সৌদি আরব পালি, আমাদের একটা খামার আছে। তো এই মুরগিগুলার বেশি বয়স না, আপনার 1 মাস 10 দিন কি 15 দিন হবে। তো আলহামদুলিল্লাহ ভালো বড় হয়ে গেছে। তো মুরগি বড় করতে হলে আপনাদের ভিটামিন খাওয়াতে হবে সপ্তাহে একবার, এবং মুরগিকে ফিড খাওয়াতে হবে। যত ফিড খাওয়াবেন মুরগি তত তাড়াতাড়ি বড় হবে। এবং মুরগিকে আপনার একটা ওষুধ দিতে হবে, যা হলো পেটের ওষুধ। যে ওষুধটা দিলে আপনার পেটের সমস্যা কম হবে এবং মুরগি মারা যাবে কম। আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো 1 মাস 10 দিন হয়ে গেছে। তো এখানে মুরগি আছে প্রায় 100-150 হবে। যে এখানে আছে মুরগি, দেখেন এই পাশেও আছে মুরগি, এই পাশেও আছে। তো সব মুরগি মিলে আপনার এখান থেকে 5-6টা মুরগি মারা গেছে। তো আলহামদুলিল্লাহ সব মুরগি এখন সুস্থ আছে। দেখেন, আপনারা দেখলেই বুঝবেন যে আলহামদুলিল্লাহ সব মুরগি সুস্থ আছে এবং এগুলো আমরা শীতে ইনশাল্লাহ বিক্রি করে দিব। তো মুরগি পালতে হলে অবশ্যই আপনাদের বেশি ওষুধের প্রয়োজন নেই, কারণ মুরগিতে আপনার এত ওষুধ লাগে না, মুরগি খুব কম ওষুধেই হয়। কিন্তু মুরগির পানিটা সবসময় পরিষ্কার রাখবেন, খানা দানা পরিষ্কারভাবে দিবেন এবং মুরগিকে পেটের ওষুধ 1 মাস পর পর দিবেন, টানা 3 দিন। একটা কোর্স আছে 3 দিন বা 7 দিন ওষুধ দিতে হলে আপনি 3 দিন বা 7 দিন দিতে হয়। এবং আপনারা সপ্তাহে একবার ভিটামিন খাওয়াবেন, ভিটামিন সি ও ডাক্তারের দোকানে গেলে আপনাকে দিয়ে দিবে। আর আপনার ডিম থেকে যখন ফুটাবেন তখন আপনারা ভ্যাকসিন দিয়ে দিবেন। আমাদের সৌদি আরব শুষ্ক এলাকা, তাই আমরা যে সময় ডিম থেকে ফুটাই তখনই আমরা মূলত একবার ভ্যাকসিন দিয়ে থাকি, তারপর আর ভ্যাকসিন আমাদের দেওয়া হয় না। তারপর আপনারা 3 মাস পর পর একবার ভ্যাকসিন দিবেন। এবং মূলত এই যে দেখেন আমরা এই ফিডটা মূলত খাওয়াই। তো বেশি খানাও লাগে না, আপনারা জানেন যে মুরগি তেমন একটা বেশি খানা লাগে না, খানা লাগে মূলত হাঁসের মাঝে বেশি খানা লাগে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আমরা আশা করি শীতের সময় আমরা এই মুরগিগুলো বিক্রি করব, কারণ এখানে বেশিরভাগই রাতা, যেগুলা নরি মুরগা এগুলো আমরা ডিমের জন্য রেখে দেবো এবং রাতাগুলো বিক্রি করে দিব। তো আশা করি 25 রিয়াল।